সুগানের এই দিকটা একেবারে পানিতে খেয়ে ফেলছে, আর এই হচ্ছে পপুলার, ওই দিকটা নতুন আছে। আর এটা হচ্ছে শিপের নিচের দিক। তো আমরা নিচের দিকটা দেখাই আরও কি কি আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে আমি দাঁড়িয়ে আছি এর জন্য আজকে এই জাহাজটি ডগিয়ার্ডে ওঠানো হয়েছে, যেটা হইতেছে আমাদের এলাকার আধুনিক ডগিয়ার্ড, জাজিরা কোন্ডা কেরানীগঞ্জ ঢাকা। এই ডগিয়ার্ডে দেখেন অনেক Ship এই ডগিয়ার্ডে ওঠানো হয়েছে। তো এই শিপটা দেখাই আসলে শিপটা উঠানোর পরে কি কি প্রসেস করা হয়। আমরা Ship উঠানোর ভিডিও দিছি, Ship নামানোর ভিডিও দিছি, কিন্তু Ship যখন উঠায়, উঠানোর পরে কি কাজ করা হয় ঠিক ওই জিনিসটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে 195 ফুটের হইব যে শিপটি আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করতেছি। এই জাহাজটি এটা 2 হ্যাচের একটা জাহাজ, জাস্ট তেমন একটা বড় না, এটা হচ্ছে 2 হ্যাচের একটা জাহাজ। তবে একটা Ship যখন উঠায় তখন দেখেন কি কি কাজ করা হয়। ঠিক এটার নিচে যেরকম কাঠ দিয়ে একটা কি বলে সাপোর্ট দেওয়া হয় বা একটা পায়ে তৈরি করা হয়, বা ডিপলার, অনেকে ডিপলার বলে। আর এই হচ্ছে বেলুনগুলো, বেলুনের কাজ তো শেষ। যখন একটা Ship উঠানো হয় ঠিক ওই সামনে মাথাটা ঠিক গ্যাস মেশিন দিয়ে কাটা হয়, গ্যাসের সিলিন্ডার দিয়ে কেটে তারপরে যেমন একটা তারা কেবল ভিতরে নামান দেওয়া হয়, তারপর তো হাইড্রোলিক মেশিন আছেই। তো প্রত্যেকটা Ship যখন উঠানো হয় ঠিক এই সিস্টেম, এই সেট আপগুলো ব্যবহার করা হয়, নিচে কাঠ দেওয়া হয়। আর যেগুলো রেল সিস্টেম থাকে ওগুলো তো বিষয় আলাদা। তো এখানে হচ্ছে এটা বেলুন দিয়ে উঠানো হয় জাহাজটা। আর জাহাজটি উঠানোর পর ঠিক এইভাবে রাখা হয়। আর জাহাজ যখন উঠে যায় ঠিক তারপর এই যে কাঠগুলো নিচে দেওয়া হয়, কাঠগুলো নিচে দেওয়ার পর এক একটা পায়া তৈরি হয়, প্রত্যেকটার মধ্যে একটা পায়ার মতো দেওয়া হয়। আর একটা দুইটা না, এই পাশে আছে কতগুলো পায়া, ঠিক ওই পাশে আরও পায়া আছে। জাহাজ উঠালেই হয় না, জাহাজের আরও অনেক কাজ থাকে। তবে এটা থেকে গেছে রং টং করা হইতে পারে বা কোনো সার্ভিস টার্ভিস করা হইতে পারে। তো আমি আসলাম ঠিক হচ্ছে পিছন দিকটাতে। এখন যে জায়গাটিতে আমি আসলাম এটা হচ্ছে পপুলারের পিছন দিকটা, আমি দেখাই এটার পপুলারটা কি অবস্থায় আছে। আর যেহেতু শিপের পিছন দিকে আসছি, তো এটার পিছন দিকটা আল্লাহর রহমতে অনেকটা ভালো আছে শিপের। এটা দেখেন রং টং সবই ক্লিয়ার আছে, তবে সম্ভবত এই এদিকে কিছু কাজ করা হইতে পারে আর পপুলারের দিকে কিছু কাজ করা হইতে পারে। শিপটা আজকেই মনে হয় উঠানো হয়েছে যতটুকু আমি দেখতেছি। এই যে দেখেন, এটা কিন্তু বেশি দিন হয় নাই কাজ করানো হয়েছে। এই যে পপুলারের যে সাইডটা আছে নাটটা একেবারে নতুন আছে, অন্যগুলো যেমন পুরান টুরান হয়ে যায়, এটা নতুন আছে। আর এই দিকে যে সুগানটা আছে ওইটা একটু নোনা পানিতে খেয়ে ফেলছে। তো এইখান দিয়ে শিপটা ওঠানো হয়েছিল।
আর এই হচ্ছে শিপের তলি, মানে তলির দিকটা। আর এই হচ্ছে আরেকটি পপুলার। তো সুগানের অবস্থাটা একটু খারাপ আছে এই আর কি। আর যেখান দিয়ে উঠানো হয়েছিল এই জায়গাটি দেখেন কি অবস্থা, একেবারে শক্তমক্ত লেভেল হয়ে গেছে, মাছের কাঁটা শুদ্ধ আইসা পড়ছে, এই যে কাঁটা।
তুই যেরকম সিটিং বাটপারি করো বা ভোগচুরি করো বা তুই আজীবন মিথ্যা যাবি, ওই মেয়েরা তো আজীবন বিয়ে করতে পারবি।
এই হচ্ছে এই জাহাজের পিছন দিকটা, এই যে পিছন দিক,
যখন রিয়েলিটিটা জানবো তখন ওই মেয়ে জীবন আইবো অর্ডারে।
এই হচ্ছে পিছন দিক। আর উঠানোর পরে অনেকটা উঁচুতে রাখা হয়, কারণ হতেছে যদি পানি টানি বাড়ে বা কোনো কাজ টাজ করার জন্য শিপকে ওই পরিমাণ উঁচুতে নেওয়া হয় বা রাখা হয়। এই যে দেখেন ঠিক এই যে এটা হচ্ছে শিপের একটা শিপের নিচের দিক। তো আমি আসলে ভিডিওটা আপনাদেরকে দেখালাম কারণ ship উঠানোর পরে যে অবস্থা রাখা হয়। তো সামনে আর ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর পপুলারের দিকটা তো দেখালামই, সুগানটার দিকটাও দেখালাম, কারণ সুগানটা অনেক অনেক যাওয়ায় ঝং ধরে মানে নোনা পানিতে খেয়ে ফেলছে। আর এইদিকে কিছু ট্যুরিস্টের জাহাজ আছে, টাইগার ট্যুরস, আর ওটা হচ্ছে যে জাপানিজ যে ট্যুর, ওই ট্যুরিস্টের জাহাজগুলো এখানে রাখা আছে। আর এটা হচ্ছে দেখালাম এই শিপটা। ওইখানে একটি ফেরি আসছে, বিশাল বড় একটা ফেরি। তো আজকে ভিডিওটা তেমন একটা বড় করলাম না, আর শিপের উপরেও আমরা যাই নাই কারণ উপরের দিকটা অনেক দেখাইছি। এখানে অনেক ship আছে, তবে চেষ্টা করব এগুলো যখন পানিতে নামানো হবে ঠিক আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা ship কিভাবে পানিতে নামানো হয় ওই প্রসেসটা দেওয়ার জন্য। একটা বালঘেটের রিভিউ দিছিলাম, মানে নামাইতে নামাইতে আমার জীবন শেষ হয়ে গেছে দেখতে দেখতে, এতটা কঠিন নামানো বালঘেট। আসলে কঠিন না, ওইটা একটু প্রসেসটা কঠিন হয়ে গেছিলো। তো আসলে আমার মনে হয় এটা নিচের দিকটা আরও কাজ টাজ করা হইব। তো যাই হোক, ভিডিওটা আমরা এখান থেকে শেষ করার চেষ্টা করি। আজকে আমি আপনাদেরকে একটা 180 ফুটের জাহাজের নিচের দিকটা দেখালাম, একটা ship উঠানোর পরে কী অবস্থায় থাকে। তো যেই অবস্থায় আছে ওই অবস্থায় থাকে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে চ্যানেলে ঘুরে আসতে পারেন, তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। যারা মুসলমান আছেন সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আর এরকম শিপের ভিডিও যদি আরও চান ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।